হ্যালো এভরিওয়ান, জায়ান সাহেব বলো hello.
Hello. Good morning.
এই good morning and good evening, একটু পরে রাত হয়ে যাবে। সো ব্যাক টু ব্যাক ঈদের দাওয়াত চলতেছে আলহামদুলিল্লাহ সবার বাসায়। আজকে নাজিয়াপুর বাসায় ঈদের দাওয়াত। সুন্দর একটা ড্রেস পরেছি, এই আমার ড্রেসটা দেখাইতে দাও। এই ড্রেসটা হচ্ছে Esha Alam Khan পেজ থেকে, I mean আমার নিজের পেজ থেকে। সো এই ড্রেসটার একটা সারপ্রাইজ আছে, সেটা সামনে বলবো, এখন না, বাট আপাতত এটাই বলি। এখন যাচ্ছি আজকে উইকেন্ড, সো নাজিয়াপুর বাসায় দাওয়াত, দাওয়াতে সবাই আসবে। অ্যাজ ইউজুয়াল আমরা দাওয়াতে কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। সো ব্যাক টু ব্যাক দাওয়াত খেতে খেতে অনেক টায়ার্ড, তারপরও সাজুগুজু করেছি, লিপস্টিক দিয়েছি, সেটা করতে করতে দেরি হয়ে গেছে। এখন বের হচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট। যাও যাও গাড়িতে উঠো, আমরা সবাই রেডি। সন্ধ্যা হয়ে যাচ্ছে, অ্যাজ অলওয়েজ আমার লেট হয়ে গেছে, বাট ওয়েদারটা এখন ভালো, অনেক গরম ছিল, now it's better. Wow, Nazia আপু ভাইয়া খুব সুন্দর করে সাজাইছে, সব সময় ওরা সুন্দর করে ডেকোরেশন করে ঈদের জন্য। Very nice. আমরা এখানে ইচ্ছা মতো ছবি তুলবো।
হইছে, আমরা একরকম জামা পরে আসি নাই দেখা না, হ্যাঁ সব শুরু হয়ে গেছে গা। মডেলিং করতে চাইলে মডেলিংও করতে পারো, এসে এখান দিয়ে সামনে দিয়ে চলে যাবা। হ্যাঁ রেডি।
আসো আসো আসো, হ্যাঁ আসো।
হয়।
সারপ্রাইজ আছে, এটা হচ্ছে সেই সারপ্রাইজ।
ওরে বাবা, সুন্দর লাগতেছে।
সো এই ড্রেস নিয়ে একটা কাহিনী আছে। আমরা অনেক আগে এটা অর্ডার দিছি। কোথা থেকে অর্ডার দিছি গার্ল? হ্যাঁ যে হোস্ট তারও আছে, বাট ওকে আজকে মাফ করে দিছি কারণ সে আজকে
অসুবিধা নেই, একটু ফুটতে হবে তো, এই জন্য পিঙ্ক পরে আসছে।
তো আমরা পাঁচজন সেম ড্রেস অর্ডার করছিলাম, পরা হয় না, অনেকদিন হয়েছে, পরা হয় না, পরা হয় না, পরা হয় না, ফাইনালি আজকে পরা হয়েছে। তো কেমন লাগতেছে পরে এটা বলো?
অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে।
এটা একটা প্রবলেম হয়ে গেছে, আমরা তো আসছি নাজিয়াপুর বাসায় ঈদের দাওয়াতে, বাট it looks like আমরা বিয়ের পার্টিতে চলে আসছি। একটু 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 মোর একটু মোর বাসার দাওয়াতের জন্য, বাট
নাজিয়া বলো।
তো অনেক পিকচার হচ্ছে, ছবি হচ্ছে, আমি সবার লাস্টে আসছি। তো এটাই ছিল সারপ্রাইজ।
এবং অনেক সুন্দর লাগতেছে আমাদেরকে ড্রেস।
হ্যাঁ
আমি নিজেও ফিল করছি খুব ভালো লাগছে।
না, সবচেয়ে প্লাস পয়েন্ট কি শুকনা লাগে।
হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি জিনিয়া।
যারা শুকনা লাগতে চান এই ড্রেসটা নেন।
রাইট, রাইট, হ্যাঁ, রাইট,
ইয়েস, মার্কেটিং, যারা শুকনা লাগতে চান আমার মতো মোটা হওয়ার পর
এই যে এই যে আমিও আছি।
আমাদের মতো যারা মোটা,
যারা খাওয়াতে কম্প্রোমাইজ করতে চান না আবার এরকম শুকনা লাগতে চান
না, এটা ডাবল পার্ট তো।
হ্যাঁ,
হ্যাঁ,
তো আমরা পাঁচ বান্ধবী, এই যে আরেকজন, বাট এর এর বাসায় আজকে দাওয়াত, সো একে আজকে বাদ দেয়।
তোমার
যাও তুমি যা চেঞ্জ করে চলে আসো। আয় আপু, তুমি যা চেঞ্জ করে চলে আসো।
হ্যাঁ,
ইতিহাস না বলি, যেহেতু আমরা পরে খুব খুশি, ফাইনালি পড়তে পারছি। এই নিয়া
আসলে অনেকদিন ধরে আমরা প্ল্যান করছি। হ্যাঁ,
হ্যাঁ, অফ কোর্স। তোমরা কি আমার জন্য ওয়েট করতেছিলা?
একদম কি সুন্দর লাগতেছে আমাদের।
হ্যাঁ, মেরে বেহনা। আচ্ছা, এই নিয়ে কয়বার আমরা পার্টিতে পড়তে চাইছি?
অনেকবার, অনেকবার। হ্যাঁ,
তো এটা মনে হয় ফাইভ টু সেভেন টাইমস আমরা এই ড্রেসটা পরতে চাইছি, পরবো পরবো পরবো।
অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
ইয়েস, কালারটাই
না, হ্যাঁ, এবং মানাইছে ড্রেসটা সবাইকে না?
সবাইকে সুন্দর লাগছে। জিনিয়া, তুমি কিন্তু জেলাস করো না আবার।
খুবই জেলাস।
আসো, জিনিয়া কালার ম্যাচ করছে।
বাট আমি কালার ম্যাচ করছি, কাছাকাছি।
সো এই ড্রেসটা আমি অর্ডার করছি আমরা অনেক আগে, এরপরে আর এটার আমি অর্ডার পাইও নাই, বেচারি নিতেও পারে নাই। It's okay.
But no one can beat Esha Alam Khan's dress.
but এই ড্রেসটাতে আসলেই আসলে শুকনা Right, right.
Yeah.
যারা আমাদের মতো একটু মানে মোটা সোটা তারা এটা কিনতে পারে এবং অনেক কমফোর্ট, কমফোর্টেবল, ড্রেসটা কমফোর্ট আছে।
আচ্ছা,
না, এটা পিওর ইয়া তো, হ্যাঁ, খুবই আরাম, অনেক কমফোর্ট, অনেক আরাম আছে, খুব আরাম পাচ্ছি।
না দেখতে দেখতে অনেক গর্জিয়াস, বাট পরে কিন্তু আরাম। হাতাটা দেখছো? হাতাটা
হাতাটাও কি সুন্দর।
হাতার সাথে ম্যাচিং করে পাটা দেখছো? পাটা ওকে, অনেক হয়েছে, অনেক মার্কেটিং, অনেক ড্রেসের বর্ণনা হয়েছে। চলো আমরা একটু খানা পিনা করি।
চলো, হ্যাঁ,
ওয়াও, নাজিয়াপুর বাসায় সব সময় বিরাট আয়োজন। হুম, দেখি কত কিছু বানাইছে। এই এই নাইস, অনেক কিছু করছে, সুন্দর করে সাজানো অ্যাজ অলওয়েজ। নাইস,
এত আরাম,
সবাইকে ভালো এটা এই নাজিয়াপুর পুডিং দিয়ে শুরু করছি আমি।
সুন্দর লাগছে।
এটা খুব মজা হচ্ছে, খাইলা?
হুম, অনেক মজা হয়েছে। হ্যাঁ,
এটা খাইছো?
পুডিংটা আসলে মজা হয়েছে। হুম, মজা।
এই দইটাই কি সব নাজিয়াপু করছে বাসায়?
সব করছে।
আমার তো তাই মনে হয়। ও ও দই তো বানাই।
এটা এত কিউট দেখো।
হ্যাঁ, এরপরে মেইন বিশিষ্ট না বিশিষ্ট পুডিং মেকার পুডিং নিতেছে।
পুডিং দেখলে একটু মনটা খুচু খুচু করে, একটু খা।
না, আমি তুলির পুডিং অনেক পছন্দ করি,
খাওয়ার আগে পুডিং খাইতেছি।
আমিও নিছি।
চিন্তা কর।
যাও যাও যাও, খুলো খুলো, কত কিছু আয়োজন। হুম, পাস্তা থেকে শুরু করে সবকিছু।
সরি বলুন, তোমার জন্য আলু খাচ্ছি।
এটা কি আচারি চিকেন? Look so good. এটা হচ্ছে বাটার চিকেন। তোমরা কি নিতেছো?
আমি গরুর গোশত দিচ্ছি, আলু পাইছি আমি একটা। এখন ওটা মেহনত আপু চাচ্ছে,
বিফ নিছো এন্ড রাইস। আর নিয়ে নাও, নিয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে নাও।
আমি তাড়াতাড়ি দিব, ওরা আলু দিবে একটা।
এটা কি বিফ?
বিফ,
আর ফার্স্ট রাইস।
হ্যাঁ রাইস।
অনেক আয়োজন, অনেক আয়োজন। তুমি তো আজকে ফাটাই দিচ্ছ,
অনেক কিছু
মাশাআল্লাহ।
The rice and the beef my dad made.
হ্যাঁ, yes.
So my dad is right there.
Oh my God, আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি বানাইছেন?
So my hey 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 hey. আর ওই যে তোমরা যে যে পুডিং এর কথা বলছো, ওইটা my mom.
ইয়েস। আর এই জিনিসটা আমার সব সময় পছন্দ, নাজিয়াপুর দই বড়া, এটা খাবো।
টিন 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 টিন।
ভিডিও হচ্ছে। Hello, hi.
Eid Mubarak.
বুঝতেছে কিন্তু ফোকাস কিন্তু ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ফোকাস হইতেছে, হইতেছে তো। এক পেশে হাসেও আবার।
একদম দাও, ছাড়া দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও।
হইছে হইছে, thank you.
Let's go.
কত কত পিকচার তুললাম আজকে, ভিডিওই করা হয়।
আল্লাহ হাফেজ। এত সুন্দর একটা ড্রেস,
সুন্দর লাগে সবাইকে, সুন্দর।
খুব সুন্দর লাগছে। হ্যাঁ, thank you, আল্লাহ হাফেজ।
ঈদ ঈদ লাগছে।
হ্যাঁ একদম,
আমরা আবার পরবো সবাই সেম ড্রেস।
হ্যাঁ ভেরি সুন।
আমরা কারো বিয়ে দেই, তারপর আমরা এই জামা পরবো।
না আরেকটা, আরেকটা। হ্যাঁ
এই আমি বলছিলাম,
আমি বলছি এই যে এ মানা করছে, এই যে
আমরা বুঝতেছিলাম না যে, হ্যাঁ রাইট, এটা
তখনও পিঙ্ক বলে নাই, তখন বলছে গোল্ড।
আমি বলছি যে এটা হালকা হালকা গোল্ড লাগে, মানে কাজটা চিকচিক করে এর জন্য।
করলে ভালো হতো। হ্যাঁ মানে চলে চলতো আর কি, আমরা করলে।
আচ্ছা আচ্ছা, আমি সরি,
Thank.
যাক নেক্সট টাইম।
আচ্ছা, it's okay, next time,
হ্যাঁ নেক্সট টাইম।
বলছিলাম যে আমরা কালকে পরি, বাট এনিওয়ে আজকেও ভালো হইছে।
next time, next time
হ্যাঁ not bad.
আবার একটা বিয়ে দেই,
আবার করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
next time Esha Alam Khan আরো জামা কাপড় আনবে, তখন পরবে।
আরো জামা নিয়ে আসবে যেটা আমরা পরবো একসাথে ইনশাআল্লাহ।
সবাই আজকে বলছে ড্রেসটা সবাই
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ thank you Esha, এরকম আরো সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসো আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ, অফ কোর্স, সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ
কে বলছে এটা?
যে সবচেয়ে বেশি টাকা।
মোস্ট বায়ার।
হ্যাঁ রাইট।